এটা এর নাম হলো প্রকার, এটা সিদ্ধ করা। এখন এটা কখন ইউজ করি? যখন সাধারণত গরু যদি অত্যাধিক পেট ফুলে যায়, পেট কি জন্য ফুলে এটা আবার আরেক ক্লাস লাগবো। পেট ফুলে বিভিন্ন কারণে, যদি কুড়া বেশি খায়, লিগুমিনাস জাতীয়, লিগুমিনাস ডাল জাতীয়, যেমন মাসকালার গাছ, খেসারি কালার গাছ, যে কোনো লিগুমিনাস জাতীয় খাবার খাওয়ায় কিংবা হ্যালো ওয়ালাইকুম সালাম, রাইট, একটু পরে আমি একটু ব্যস্ত আছি, একটু পরে ফোন করব। আর মিটিং আছে। তাহলে ওইসব ক্ষেত্রে পেট ফুলে যায়। পেট ফুলে গরুর ডান বাম কোনটা মনে হয় কিনা আগে এটা চিনতে হবে আগে।
বাম পিছন থেকে
ওটা ডান, এটা বাম।
পিছন সামনে না, গরু গরু সামনে দাঁড়াবে, তোমার তোমার যেটা বাম ওইটা গরুর বাম, এইভাবে দাঁড়াতে হবে না, এটা উল্টো হয়ে গেল।
এদিক থেকে হুম
হ্যাঁ, গরুর দিকে দাঁড়াতে হবে।
হুম হুম হ্যাঁ।
সাধারণত গরুর পাকস্থলী কটা? রুমেন যেটু বললাম, ওমেদা রুমেন, রুমেনটা সবচেয়ে বড়, রুমেন বড়। আর এই সাধারণত বাম পাশে এই পুরা এরিয়াটাই থাকে রুমেন, রুমেনটাতেই গ্যাস হয়। আর এই মেয়েরা সিদ্ধিগুলো সর্বনাশ হয়ে যাবে। এই মেয়েকে নারী না, ইন্টেস্টাইন এই মেয়েরা বলে যদি এই মেয়েটা সিদ্ধ করে না, যদি সিদ্ধ হয় তাহলে গরু মারা যাবে, ঠিক আছে? এই যে রুমেন, এই পাশে রুমেন, রুমেনে গ্যাস যখন যে আগে আগে সিদ্ধিতে যাওয়া দরকার নেই, আগে এমনি পেট ফুললে বিভিন্ন
মোবাইল
ব্লাড ইউজ করা
মানে গ্যাস কমে এরকম ওষুধ, ব্লড স্টপ, তারপরে নো ব্লড, এখানে বহুত ওষুধ বাজারে পাওয়া যায়, জিরো ব্লড, এগুলা খাওয়াই খাওয়াই দেখলা কোনো ওষুধ কমতেছে না। সেই ক্ষেত্রে তখন তোমাকে পেট সিদ্ধ করে সিদ্ধান্ত নিতে হবে। আর সিদ্ধান্তটা নিবে প্রথম এই যন্ত্র লাগবে, এটা যন্ত্র আনার পরে এটা দেওয়ার পরে এই যে
জি
এখন তো বোঝাই যায়, কিন্তু যখন ফুলবে তখন তো এরকম ফুলে যাবে।
বলে দাও। জি জি
হ্যাঁ, এই যে এটা চিনতে হবে, এটা এটা বলে ফ্লাঙ্ক, এখানে একটা ত্রিকোণা জায়গা আছে দেওয়া বলা, এই যে এই যে এই যে এটা দেখা যায় তো ত্রিকোণা
ঠিক না,
যে জায়গায়
জি
দেখা যায়,
হাড্ডি নাই স্যার,
দেখা যাচ্ছে।
ত্রিকোণা। হ্যাঁ, এখানে কিন্তু হাড়, এই
খালি জায়গা।
জি
পাশেও হাড়, এই পাশেও হাড়, ত্রিকোণা জায়গা ঠিক মাঝখানে। এই যে এই যে এটার থেকে কমপক্ষে দুই দুই ইঞ্চি নিচে এই জায়গাটা হলো, এখানে ঢুকাইয়া ঢুকাই জোরে ওই ওর মতো শক্তিশালী বলে আমার লাগবে, হালকা হলে কিন্তু পারবো না, চাপ দিতে হবে জোরে।
জি দুই আঙ্গুল নিচে
এবার ঢুকাইয়া গরু দুদিন ধরে ধরে দিবা জোরে চাপ, এক চাপে
কত ঢুকতে ভালো স্যার?
স্যার, এই যন্ত্রটা
এটা সহ সাত মানে স্যার, খুলে
হ্যাঁ,
কতটুকু ঢোকার লাগবে স্যার?
সাত।
এটা এটা সহজ। দেওয়ার পরে যখন ভিতরে ঢুকে যাবে ওইটা থাকবে, এটা নিয়ে আসবে, সরি,
টান দিবে, ওটা ভিতরে থেকে যাবো।
এর ভিতরে থাকে যাবে।
জি
আমি এই কিছুদিন আগে আর পাঁচ দিন রাখছিলাম, পাঁচ দিন, ঠিক আছে? ভিতরে গ্যাস যদি মনে করো যে কমে গেছে, ফেনার মতো হয়ে যাবে, ফেনা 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 গ্যাস হইলে একবার ক্লিয়ার হয়ে যাবে। যদি ফেনা থাকে তাহলে ফেনা ভাঙতে সময় লাগবে না, সেক্ষেত্রে এটা তো রাখে দিতে হবে।
স্যার, এর একটা পরিমাণ আছে না ভিতরে
আয় আয় রাখো, এই ফুল ফুল ঢুকে দিবে, হুম, একবার ফুলে এই পর্যন্ত ঢুকে দিবে।
ফুল।
ঢুকে দেওয়ার পরে এখন পাঁচ দিন রাখলে তাহলে উল্টো পাল্টা হইতে পারে। সেই ক্ষেত্রে করবা কি, সুতাতে বাইন্ধে এখানে চামড়ার সাথে দূরে সেলাই করে দেবো, তাহলে আর
বাইরে হবে না।
বোঝা গেছে?
জি স্যার।
স্যার এটা ই আছে না, অ্যাঙ্গেল আছে না, এইভাবে।
ও অ্যাঙ্গেলটা হলো ফোর্টি ফাইভ ডিগ্রি, এই যেভাবে পঁচল্লিশ ডিগ্রি, এইভাবে না, নব্বই ডিগ্রি না, এই যেভাবে এইদিকে এইদিকে মারবো চাপ, ঠিক আছে?
আচ্ছা
করলে এটা থাকবে। এটা করলে গরু যে মানে মরা গরু মানে মরে যাইতেছে, ওই গরু সুস্থ হয়ে যাবে। ঠিক আছে? এই যন্ত্রটা কিনতে পাওয়া যায়, সবাই আটা করে যদি ডাক্তারি হয় সবাই আটা করে কিনে দিবে।
স্যার, কত লাগতে পারে?
স্যার, এই সময় তো যখন পেট ফাঁপা থাকবো, মুখে যদি না খাওয়ার চেষ্টা করে, এই কেনালার ভিতর দিয়ে কি কোনো
হ্যাঁ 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 সব যাবে।
দিয়ে যাবো?
তুমি আনতে খাবার দিয়ে ওষুধ দিতে পারবা, এই কয়টা ওষুধ দিয়ে ঢুকাতে পারবা, লিকুইড খাবার দিতে পারবা, সব ঠিক আছে? হয়েছে?
স্যার স্যার
কোনো সেলাই করা দরকার নেই,
এমনি ভালো যাবো
অল্প ছিদ্র, এমনি ঠিক আছে। ঠিক আছে?
স্যার, গরু কি দাঁড়ানো অবস্থায় ছিদ্র করা যাবে না নাকি শোয়ান
বাঙ্গালি নাড়ি
যদি গরু পাজে থাকে লাফালাফি করে খাওয়াবা, আর তারা এখন সবচেয়ে সুবিধা
লাগবে?
স্যার, টাইমটা কতক্ষণ লাগবে?
কি, এটা তুমি এক পাশে রাখতে পারবে,
টাইম নাই।
তোমার গরুর অবস্থা বুঝে টান দেওয়া লাগবো।
আমি এক মাস ছেড়ে দেবো, তুমি রাখতে পারবে,
স্যার, এটা বাই করার পরে কোনো সেলাইয়ের দরকার প্রয়োজন নাই।
ঠিক আছে? ওই বললাম কোনো সেলাই লাগবে না, ঠিক আছে? ওর আগ্রহ বেশি ছিল। ধন্যবাদ।